বিদ্যুৎ, পানীয় জল ও রাস্তা সংস্কারের দাবিতে সোমবার সকাল থেকে ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার ছাউমনু বনকুমারী এলাকায় সড়ক অবরোধে বসে স্থানীয় জনগণ। স্থানীয় জনগণদের অভিযোগ, বহুদিন ধরে তাদের গ্রামে নেই বিদ্যুৎ। বিদ্যুৎ না থাকার ফলে নেই পানীয় জল এবং তাদের গ্রামের রাস্তাগুলো দুরবস্থা রয়েছে, সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না প্রশাসন। তাই তারা বাধ্য হয়ে সড়ক অবরোধে বসে। এই সড়ক অবরোধের ফলে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন, এমনকি অবরোধকারীরা অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে দিচ্ছে না। ঘটনাস্থলে ছুটে আসেন ছাউমনু আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং পিডব্লিউডি দপ্তরের এসডিও। তারা ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করেন, কিন্তু অবরোধকারীদের দাবি ঘটনাস্থলে ডিএম আসতে হবে। ডিএম ঘটনাস্থলে এসে তাদের দাবিগুলো পূরণ করা হবে, লিখিত আকারে দিতে হবে, না হলে তারা সড়ক অবরোধ প্রত্যাহার করবে না। সংবাদ লেখা পর্যন্ত সড়ক অবরোধ চলছে।
Chini tamani bagwi indai lam kasumani?
Abo lama kwrwi, lama kwrwini bagwi twi kwrwi, twi পানির কোনো অসুবিধা, আমরা খাইতে না, আর রাস্তাঘাট নাই, যে ব্রিজ নাই, সমনু নদী ব্রিজ যদি হইলে আমরা ইয়ে করতে পারি। এরপরে সমনু নদীর মধ্যে আমরা কোনো ব্রিজ নাই, মাস্টার যাইতে পারে না, মাস্টার যাইতে পারে না, দিদিমণি যাইতে পারে না, ছাত্র আমরা পার করিয়া স্কুলে দিমু, যে সমনু স্কুলে দিমু, এটা নাই। এরপরে পাড়ার যে ইয়ে রাস্তাঘাট খারাপ, আমরা এটা রাস্তাঘাট লাগে, রাস্তাঘাটের লাগে, আমরা জলের লাগে, কারেন্টের লাগে, যত আমরা এটার লাগে রাস্তা অবরোধ করা হয়েছে।
কয়টা পাড়া মিলে চাইলে আজকে এই অবরোধ?
হারিয়ামণি, হারিয়ামণি, ইয়ে, বানচন্দ্র, যত আমরা দেবেন্দ্র কারবারি, 32 কিলো, এই আমরা এখানে জমা হয়েছি।
কয়টার সময় আইয়া এখানে অবরোধ?
আমরা এখানে 6টার থেকে আমরা উপস্থিত।
কে আইলে অবরোধটা ছাড়বেন?
এখন আছে বিডিও, বিডিও আয়া কি করবো? বিডিও অত অত বছরে আমরা কোনো একটা কোনো কিছু করতে পারছে না। পাড়ায় পাড়ায় গিয়া গিয়া হ্যাঁ দিব কইয়া সই মারিয়া আইব নাই। একটা বিডিও নাম আমি ভালা করে পাই না, আমি তো পাড়ার লোক। বিডিও গিয়া কইব যে আমরা রাস্তাঘাট বানাই দিব, বানায় নাই। একটা রিং কুয়া পর্যন্ত রিপেয়ারিং করিয়া দিতে পারে না। এভাবে এটার লাগে আমরা এখানে অবরোধ করা বাধ্য ইয়ে হয়েছে।
কোন জায়গা এটা?
এটা বনকুমারী, সামনু বনকুমারী কয়।
অথরিটি ডিপার্টমেন্ট থেকে কে কে আসে?
আসে এখনো কেউ, মাত্র বিডিও আছে, আর কেউ আসে না।
কে আইলে আপনারা রাস্তা অবরোধ?
আমরা direct DM, DM আইব, সই সিল মারবো, আমরা দাবি যদি পূরণ করিয়া দেয়, আমরা রাস্তা ছাড়বো, না হইলে ছাড়তো না।
আপনার নাম?
আমার নাম বিমল চাকমা।